আগামী সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এই নির্বাচনে অনেকগুলো দল অংশগ্রহণ করার কথা থাকলেও কেন এই নির্বাচন প্রশ্নের মুখোমুখি হতে পারে, এই নিয়ে নানা মহলে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন এটি ইনক্লুসিভ নির্বাচন হবে, আবার কেউ কেউ বলছেন এটা প্রশ্নের মুখোমুখি হওয়ার সম্ভাবনাটাই বেশি। অর্থাৎ পক্ষে বিপক্ষে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পরবর্তীতে নতুন রাজনৈতিক শক্তির উত্থানের ফলে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে আওয়ামী লীগের রাজনীতির উপর নিষেধাজ্ঞা রয়েছে এবং আগামী নির্বাচনে তাদের যে অংশগ্রহণের ব্যাপারটা, সেটা রাজনৈতিক দলগুলো যেমন চায় না, তেমনি সরকারও সুস্পষ্টভাবে বলেছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন এই আওয়ামী লীগকে ঘিরে শুধুমাত্র গ্রহণযোগ্যতার ব্যাপারটা যেমন রয়েছে, তেমনি এটার বাইরেও আরো কিছু ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ বড় দল হিসাবে দেশের মধ্যে তাদের একটা সমর্থক রয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের একটা কানেক্টিভিটি রয়েছে। সব মিলিয়ে নির্বাচনে যারা পর্যবেক্ষক আসবে এবং গ্রহণযোগ্যতার যে ব্যাপারটা দেশীয় এবং আন্তর্জাতিক, সেই জায়গায় হয়তোবা এটা তাদের যে ব্যাপারগুলো ফুটে উঠতে পারে যদি তারা নির্বাচন অংশগ্রহণ না করে। কিন্তু তাদের অংশগ্রহণের বাইরেও কিছু ব্যাপার অবশ্যই রয়েছে, যেমন জাতীয় পার্টি। জাতীয় পার্টিকেও একই অবস্থায় অনেকে দাবি তুলছে যে তারা যেহেতু আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে চায়, তাদেরকেও এখান থেকে বাদ দিতে হবে, অর্থাৎ তারা বিগত সরকারের অংশীজন ছিলেন। এখন জাতীয় পার্টির উপর কোনো ধরনের অভিযোগ কোনো থানায় আদালতে এখনো পর্যন্ত উত্থাপিত হয়নি এবং সেই সাথে তাদের রাজনৈতিক যে কার্যক্রম সেটাও স্বাভাবিক রয়েছে। সেই হিসাবে নির্বাচন কমিশন তাদের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞার বিষয়টি এখনো পর্যন্ত বলেনি। আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি ছাড়াও আরো বারোটি দল রয়েছে, তাদের কি অবস্থা? তাদেরকেও অনেকগুলো দল চব্বিশ পরবর্তী যাদের উত্থান হয়েছে তারা চায় তারা যেন সেখানে অংশগ্রহণ না করে। নানা সমীকরণ রয়েছে রাজনৈতিক, কারণ আওয়ামী লীগ বড় দল, তারা যদি সরকার গঠন করে তাহলে বিএনপি বিরোধী দল, বিএনপি সরকার গঠন করলে আওয়ামী লীগ বিরোধী দল। তৃতীয় শক্তি হিসাবে এখানে জামায়াত অথবা জাতীয় পার্টির একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াইয়ে যদি আওয়ামী লীগকে মাইনাস করা যায় এবং জাতীয় পার্টিকে মাইনাস করা যায় তাহলে জামাতের অবস্থান ক্লিয়ার, তারা দ্বিতীয় অবস্থানে থাকবে। তো এই ব্যাপারগুলোর সমীকরণে অনেকে অনেক কিছু চাইতে পারেন, কিন্তু যে ব্যাপারটা প্রশ্নের মুখোমুখি দাঁড়ায় সেটা হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থার যে বিষয় সেটার উপর। অর্থাৎ প্রত্যেক দলের যে অংশগ্রহণমূলক নির্বাচন সেটা যদি বলতে হয়, বাংলাদেশে প্রায় চল্লিশটির মতো নিবন্ধিত দল রয়েছে। সেই নিবন্ধিত দলগুলোর মধ্যে অর্ধেকেরও যদি দল নির্বাচন অংশগ্রহণ না করে এবং সেই নির্বাচন অর্ধেক দলকে নিয়ে করা হয়, তাহলে সেই নির্বাচন প্রশ্নের মুখোমুখি এড়ানো যায় কিনা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আমরা যেমন দেখি, আমাদের বিশ্বাস আপনাদের মতামতগুলো সারা বিশ্বের মানুষ দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।